রক্তদান শিবিরের মঞ্চে এলাকার মানুষের মনোরঞ্জন করতে ভোজপুরি ডান্স হাঙ্গামায় মহিলা ডান্সারের সঙ্গে ডান্স করতে দেখা গেল এক তৃণমূল নেতাকে। আর সেই ডান্স হাঙ্গামায় কোমর দোলানোর দৃশ্য রীতিমতো নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। বিরোধীরা প্রশ্ন তুলেছে, বাঙালির অস্মিতা নিয়ে যারা পথে ঘাটে আন্দোলনে নেমেছে, সেই দলেরই প্রতিনিধিত্ব করা ব্লক স্তরের নেতা কিভাবে মহিলা ডান্সারের সঙ্গে প্রকাশ্যে ভোজপুরি ডান্স হাঙ্গামায় অংশ নেয়? আর এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে জয়নগর দু নম্বর ব্লকের অন্তর্গত গড়দিয়ানি গ্রাম পঞ্চায়েতে। তেলিপুকুর হাটে এই ঘটনা। সেখানে স্থানীয় বেগম রোকেয়া স্মৃতি সংঘের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবির উপলক্ষে সন্ধ্যায় একটি ডান্স হাঙ্গামার আয়োজন করা হয়। সেখানে মহিলা ডান্সারকেও ভাড়া করে আনা হয় ভোজপুরি গানের সঙ্গে ডান্স করার জন্য। জয়নগর দু নম্বর ব্লকের তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ওয়াহিদ মোল্লা, তিনি আবার জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস ঘনিষ্ঠ বলে পরিচিত। রীতিমতো মঞ্চে উঠে যায় ওই মহিলা ডান্সারের সঙ্গে কোমর দুলিয়ে চটুল ডান্স করতে। তার সেই ডান্স উপভোগ করছেন এলাকার মানুষ। সেই ডান্স করার ছবি ভাইরাল হতেই এই ঘটনায় ওই তৃণমূল নেতাকে কটাক্ষ করেছে বিরোধী দল বিজেপি ও সিপিএম।
ওয়াহিদ মোল্লা, যিনি জয়নগর দুইয়ের অত্যন্ত প্রভাবশালী একজন নেতা এবং বিধায়ক ঘনিষ্ঠ বিশ্বনাথ বাবুর অত্যন্ত ঘনিষ্ঠ বলেই আমরা জানি, তার সেই উদ্দাম নাচ, উদ্দাম নৃত্য, এটাই তৃণমূলের সংস্কৃতি। তারা কেবলমাত্র বাংলা বাঙালি সেন্টিমেন্ট ক্রিয়েট করে মানুষকে ভুল পথে পরিচালিত করার জন্য মাঠে নেমেছে, ময়দানে নেমেছে। এই বাংলার লজ্জা মমতা ব্যানার্জি, বাংলার লজ্জা তৃণমূল। মানুষ এদেরকে দূরে ছুড়ে ফেলে দেবে, এগুলো মানুষ সব দেখছে। ধিক্কার জানাই এমন মনোভাবকে, ধিক্কার জানাই এরকম তৃণমূলী সংস্কৃতিকে।
রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরে রাত্রেবেলা উদ্দাম নৃত্য হবে, ভোজপুরি নাচ হবে। সেই ভোজপুরি নাচের সঙ্গে তৃণমূলের নেতা নাচবে না, সেই অনুষ্ঠান কখনো সম্পূর্ণ হয়? আর এরা যাদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত, তার মঞ্চে শহীদ দিবসে যদি ওনার উপস্থিতিতে পাগলু ডান্স হয়, তা উনি কি শিখবেন?
এরা আবার বাঙালি অস্মিতার কথা বলছে, এরা আবার বাংলা ভাষা আন্দোলন করছে। আসলে বাঙালি সমাজের অপমান যত ধরনের করা যায়, পশ্চিমবাংলার যত ধরনের অপমান করা যায়, তৃণমূল তার জন্যই যথেষ্ট। কিন্তু পশ্চিমবাংলার দুর্ভাগ্য হচ্ছে, পশ্চিমবাংলার এখন দায়িত্ব, ক্ষমতা, সমাজের মাথা এরাই।
নিচু।
স্বাভাবিকভাবে পশ্চিমবাংলাকে যদি রক্ষা করতে হয়, পশ্চিমবাংলার কৃষ্টি, পশ্চিমবাংলার সংস্কৃতি, পশ্চিমবাংলার ভাষা, পশ্চিমবাংলার ঐতিহ্য, এই সমস্ত চোর, জোচ্চোর, তোলাবাজ, একদম যারা এই ভোজপুরি নাচ দিয়ে পশ্চিমবাংলাকে গর্বান্বিত করতে চায়, এদেরকে আস্থা করে না ফেলে দেওয়া পর্যন্ত পশ্চিমবাংলার শান্তি নেই। পশ্চিমবাংলাকে রক্ষা করা এদের থেকে উপায় আর কিছু নেই।
যদিও বিরোধীদের বিরোধিতাতে ভ্রুক্ষেপ না করেই তৃণমূল নেতার সাফাই, এলাকার মা বোনেদের মনোরঞ্জন করতেই তিনি এই ডান্স করেছেন।
আজকের বিজেপি কি বললো আমার যায় আসে না, কারণ আমরা একটা রক্তদান শিবির করেছি। এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে এলাকার মানুষের একটা পরিষেবামূলক কাজ করেছি, কিন্তু মানুষ যদি খুব খুশি হয়েছে, আনন্দিত হয়েছে। কিন্তু এলাকার মানুষ সবাই বলল, আমাকে বললো যে কর্মদক্ষ সাহেব, সভাপতি সাহেব, আপনি আমাদের একটা নাচের অনুষ্ঠান এখানে করেন। সেই হিসাবে ক্লাব কমিটি একটা নাচের উদ্যম একটা নিয়েছে নাচ গানের মধ্য দিয়ে। এলাকার মানুষ, মায়েরা, বোনেরা, দিদিরা এবং ক্লাব কমিটি সবাই মিলে আমাকে ধরলো যে একটু নাচ গান করতে হবে। তাই তাদের মনকে জয় রাখার জন্য, তাদেরকে আনন্দ ফুর্তি রাখার জন্য আমি একটু নাচ গান করলাম, যাতে আমার এলাকার মায়েরা, দিদিরা, বোনেরা সবাই আনন্দ পায়, ভাইয়েরা, কাকারা সবাই আনন্দ পায়। সেই জন্য একটা নাচের মাধ্যমে একটা আনন্দিত উপভোগ করলাম, যাতে তারা খুশি হয়। কিন্তু বিজেপি কি বললো সেটা আমার যায় আসে না।